আসসালামু আলাইকুম ভিউয়ার্স বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আবার চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে দেখাবো চার থেকে ছয় বছরের বাচ্চার জন্য কিভাবে কাপ্তান কাটিং এবং সেলাই করতে হয়। তো দেখুন বন্ধুরা, এখানে দুইটি টুকরো আমি নিয়েছি আর এই টুকরো দিয়ে কিন্তু এখন আমি কাপ্তান কাটিং করে দেখাবো। তো দুইটি টুকরো এভাবে চার বাজে ভাঁজ করে নিলাম। আর কাপ্তান মূলত কাঁধে জোড়া থাকে না, কিন্তু এখানে জোড়া পড়বে যেহেতু টুকরা। তো লম্বায় আছে পঁচিশ ইঞ্চি, আমি পুরোটাই নিয়ে নিলাম এবং বহরে যা আছে তা পুরোটা নিব, কারণ বহরে একেবারেই কম আছে। বহরে যদি আরেকটু কাপড় থাকতো তাহলে কিন্তু ভালো হইতো। তো কি আর করার, যেহেতু টুকরো দিয়ে কাটিং করব। তো এখন আমি কাঁধে এর জন্য এখানে সাড়ে পাঁচ ইঞ্চিতে চিহ্ন করে নিলাম। কাপ্তান কাটিং করার জন্য কিন্তু তেমন মাপের প্রয়োজন হয় না। কাপ্তান এমনিতেই মানুষ একটু লুজ ফিটিং করে বানায়, একবারে ফিটিং থাকে না, লুজ থাকে। তো এখানে আমি গলার চওড়া নিলাম দুই ইঞ্চি, যেহেতু বাচ্চার জন্য কাটিং করব, আর বড়দের জন্য আড়াই ইঞ্চি নিতে হবে। আর গলার লম্বার মাপ আমি নিলাম এখান থেকে সাড়ে তিন। দেখুন বন্ধুরা, এখান থেকে আমি সাড়ে তিন নিলাম সামনের গলার ডিপ। এরপরে একটি বক্স তৈরি করে নিতে হবে। তারপরে যেহেতু গোল গলা, এভাবে গোল রাউন্ড শেপ দিয়ে নিলাম। এরপরে পিছনের গলা আমি নিলাম দুই ইঞ্চি লম্বায়। তারপরে এখানেও একটি বক্স তৈরি করে নিলাম, রাউন্ড শেপ দিয়ে নিলাম। এখন এই যে সাড়ে পাঁচ ইঞ্চিতে চিহ্ন করছিলাম, এখান থেকে আবার এই আরমোলের জন্য সাড়ে পাঁচ ইঞ্চিতে আমি এভাবে চিহ্ন করে নিলাম। এই চিহ্নটা না দিলেও হয়, তো আমি দিলাম, কারণ এখান থেকে আমি বডির মাপ নিব। তো বডি নিলাম আমি এখানে সাত, চার সাত আঠাশ বডি, তো আমি এখানে সাত ইঞ্চিতে চিহ্ন করে নিলাম। তারপরে এই যে কাঁধের থেকে আমি সোজা পনেরো ইঞ্চিতে এখানে চিহ্ন করব, আর এই পনেরো ইঞ্চিতে থাকবে হিপের মাপ। তো কোমরের মাপ নিব কাঁধের থেকে দশ ইঞ্চিতে। দেখুন বন্ধুরা, এখানে দশ ইঞ্চিতে আমি চিহ্ন করে নিলাম, এখানে কোমরের মাপ। তো বডি আমি নিয়েছি যেহেতু আঠাশ, তো কোমরের মাপ নিব আমি ছাব্বিশ, তো এখানে সাড়ে ছয় আছে, সাড়ে ছয় চিহ্ন করে নিলাম। এরপরে হিপের মাপ নিব সাড়ে সাত, চার সাড়ে সাতে আসে তিরিশ, তো হিপ থাকবে তিরিশ। এরপরে এই সমস্ত চিহ্নগুলো আমি দাগ দিয়ে এক করে নিব।
দেখুন সমস্ত চিহ্নগুলো সুন্দর করে এভাবে চক দিয়ে দাগ দিয়ে নিলাম। তো বন্ধুরা, এখন এই নিচে যে ঘেরের অংশ, এই ঘেরের অংশ এভাবে সোজা থাকবে না, আমি এই ঘেরের অংশের একটু রাউন্ড শেপ দিয়ে নিব। দেখুন এখানে চক দিয়ে আমি সুন্দর করে রাউন্ড শেপ দিয়ে নিলাম। এরপরে কাটিং করে নিব। দেখুন দাগ অনুযায়ী এখন আমি কেচি দিয়ে কাটিং করে নিলাম। প্রথমে আমি পিছনের গলা কেটে নিলাম, এরপরে সামনের গলা। তো এখন এই এক পাশে যে আমি এভাবে মাপ দিয়ে দাগ দিয়ে নিলাম, তো বন্ধুরা অপর পাশেও আমি এখন একই নিয়মে এভাবে চক দিয়ে দাগ দিয়ে নেব। তো তার আগে দেখে নিলাম যে সব মাপগুলো ঠিক আছে কি না। তো ঠিক আছে, এখন আমি কাপড়টিকে উল্টিয়ে অপর সাইডেও এভাবে দাগ দিয়ে নিব মাপ দিয়ে দিয়ে। আর কাপ্তান কাটিং করার সময় সোজা পাশে কিন্তু এভাবে আর্ট করে নিতে হয়, যেহেতু আমি সোজা পাশে সেলাই দিব, সাইডে সেলাই থাকবে না। আর এই কাপ্তানে আমি কোনো রকমের ফিতা বা রাবার কিছুই দিব না, সেলাই করে নিব। যেহেতু আমি কোমরের দিকে একটু কম বডি এবং হিপ এদিকে বাড়তি নিয়েছি, কোমরের দিকে কম নিয়েছি, তো সেই জন্য আমি এখানে রাবার দিব না, শুধু সেলাই দিয়েই নিব। তো দেখুন ওই পাশে যে আমি এভাবে মাপ দিয়ে দাগ দিয়ে নিয়েছিলাম, চিহ্ন করেছিলাম, ওই একই নিয়মে এখানেও কিন্তু চিহ্ন করে নিব, তাহলে সেলাই করতে সুবিধা হবে সেই জন্য। তো দেখুন এখানেও আমি পনেরো ইঞ্চিতে চিহ্ন করে নিলাম হিপের জন্য এবং দশে চিহ্ন করব কোমরের জন্য। এই যে দশ ইঞ্চিতে চিহ্ন করে নিলাম। এখন আমি ফিতাটিকে এভাবে ধরে তারপরে বডি, কোমর এবং হিপের মাপ নিয়ে নিব। বডি যেহেতু আঠাইশ, তো আমি সাথে নিলাম, কোমর ছাব্বিশ, সাড়ে ছয় এভাবে চিহ্ন করে নিলাম, হিপ তিরিশ, সাড়ে সাতে চিহ্ন করে নিলাম। তো এখন এই চিহ্নগুলো আবার সব এক করে দিব চক দিয়ে। দেখুন এভাবে সুন্দর করে চক দিয়ে এক করে নিলাম চিহ্নগুলো। তো এই তো কাপ্তান কাটিং করার জন্য তেমন বেশি সময় লাগে না। তো আমি এখানে কাপ্তানের গলা একটু অন্য রকমের কাপড় দিয়ে ডিজাইন করব, সেই জন্য এই কাপড়টুকু আমি নিয়েছি। এখন এই গলার মাপ অনুযায়ী এই ডিজাইনের কাপড়েরও গলা কেটে নিলাম। দেখুন এরপরে পিছনের পাটের গলার পট্টি বের করতে হবে। তো একই নিয়মে আমি পট্টির কাপড় নিচে রেখে তারপরে এভাবে কেটে নিলাম। দেখুন তো যতটুকু প্রয়োজন চওড়া এভাবে কেটে নিলাম। তো এখন আমি সেলাই করব, কাটিং করা শেষ। তো এই যে ডিজাইনের কাপড়ের উল্টো সাইডে প্রথমে চিকন একটি ভাঁজ দিয়ে সেলাই করে নিতে হবে, যাতে কাটা মাথা দেখা না যায় সেই জন্য। এবং এই সেলাইটা কিন্তু উল্টো সাইডে দিতে হবে। তো দেখুন বন্ধুরা, ঠিক দুই সুতো পরিমাণ এভাবে কাপড় ধরে সুন্দর করে চিকন করে সেলাই দিয়ে নিলাম। তো এরপরে বডির কাপড় থাকবে উল্টো এবং ডিজাইনের কাপড় সোজা, এভাবে রেখে সুন্দর করে গলার সেলাই দিয়ে নিতে হবে। দেখুন, তাইলে আর আলাদা পাইপিং করার কোনো ঝামেলা থাকবে না। এরপরে ছোট ছোট কাট চিহ্ন দিয়ে তারপরে উল্টিয়ে নিব। এই যে দেখুন, উল্টিয়ে সোজা সাইডে নিয়ে আসলাম। এরপর একটি চাপ সেলাই দিয়ে নিতে হবে। তো ঠিক মাঝখান বরাবর একটি সেলাই দিয়ে নিলাম, যাতে ছোট বড় না হয়, এদিক ওদিক সরে না যায় সেই জন্য। দেখুন, এখানেও চাপ সেলাই দিয়ে নেওয়ার পর এখন আমি লেস লাগাবো, চিকন লেস। এই সাইডে এভাবে লেস লাগিয়ে নিলাম এবং গলায়ও লেস লাগাবো। দেখুন, এই লেসটি আমি গলাতেও এভাবে দিয়ে নিলাম। কাপ্তান কাটিং এবং সেলাই করা খুবই সহজ, একটু মনোযোগ সহকারে যদি আপনারা দেখেন তাহলে অবশ্যই পারবেন। যে কোনো দিন সেলাই করে নাই সেও কিন্তু এই কাপ্তান সেলাই এবং কাটিং করতে পারবে। তো দেখুন বন্ধুরা, পিছনের গলার পট্টি এভাবে আমি সেলাই দিয়ে নিলাম, এরপরে চাপ সেলাই দিয়ে নিলাম। তো এখন দুইটি পার্ট এভাবে সোজা সাইড মিলিয়ে রেখে তারপরে কাঁধের থেকে একেবারে হাতা পর্যন্ত পুরো সেলাই হবে। যেহেতু আমি টুকরো কাপড় দিয়ে এটা সেলাই করতেছি, তো আমি যদি গস কাপড় দিয়ে সেলাই করতাম তাহলে কিন্তু এই জোড়াটা পড়তো না। কাপ্তানের বেশিরভাগই এখানে কাঁধে জোড়া দেয় না, আবার অনেকে এমনিতেও জোড়া দিয়ে বানায়। তো তো বন্ধুরা, আমি এই কাঁধে জোড়া দিয়ে নিলাম এবং অবশ্যই কাঁধে ডাবল সেলাই দিয়ে নিতে হবে দুই সাইডেই। দেখুন, তো কাঁধের জোড়া দেওয়া শেষ। এখন আমি উল দিয়ে একটি বউ বানিয়ে এখানে এই যে ডিজাইনের সাথে লাগিয়ে দেব। দেখুন সুন্দর করে এভাবে উলের সুতো দিয়ে আমি এভাবে বউ বানিয়ে নিলাম। সুতোটিকে একটি কাগজের সাথে পেঁচিয়ে পেঁচিয়ে তারপরে সুন্দর করে খুলে আবার গিট্টু দিয়ে কেটে নিলাম। তো এখানে আমি নিচের অংশে তিনটি এভাবে দিব। তো তার জন্য আমার কিছু পুঁতি লাগবে, আর লাগবে সুই সুতো। তো পুঁতিগুলো আমি এখানে নিয়ে নিয়েছি, এখন আমি সুই সুতো নিব। দেখুন সুতার মাথায় একটি গিট্টু দিয়ে নিতে হবে বন্ধুরা। তো প্রথমে এই যে দেখুন এখানে এভাবে নিচের অংশ থেকে সুই দিয়ে সেলাই করে তারপরে পুঁতিগুলো এভাবে সুতার মধ্যে দিয়ে গেঁথে নিতে হবে। তো আমি এক একটা এভাবে করে তিনটে এভাবে লাগিয়ে দিলাম। তো মাঝখানেরটা কিন্তু আমি পুঁতি ছয় হ্যাঁ ছয়টি নিয়েছি এবং দুই সাইডে চারটি করে পুঁতি নিয়েছি। দেখুন এই যে ফুলগুলো কিন্তু লাগানো শেষ, দেখতে কতটা সুন্দর দেখা যাচ্ছে। তো এখন এই সাইডে প্রথমে একটি ভাঁজ পরে আরেকটি ভাঁজ দিয়ে পুরোটাই এভাবে সেলাই করে নিতে হবে বন্ধুরা। তো এই সাইডের ভাঁজ দিয়ে সেলাই করার পরে আমি এই সাইডে পুরোটাই আবার ওই সাদা লেস লাগিয়ে দিব, যাতে দেখতে একটু সুন্দর দেখা যায় সেই জন্য। দেখুন তো ভাঁজ দিয়ে সেলাই করা শেষ। এখন আমি এই লেস লাগাবো। আপনারা চাইলে লেস লাগাইতে পারেন, না চাইলে নাও লাগাইতে পারেন। আবার অনেকে কাপড় দিয়ে পাইপিং করে দেয়। তো আমার কাছে এই বুকে যে ডিজাইন করছিলাম ওই কাপড়টা ছিল খুবই অল্প, পাইপিং হবে না, যার জন্য আমি এই লেস লাগাই দিলাম। আর ওই কাপড়ে হইলে কিন্তু আমি কাপড় দিয়েই পাইপিং করে দিতাম। তো যাই হোক, আমি এভাবে পুরোটাই ঘুরিয়ে ঘুরিয়ে লেস লাগাই নিলাম। দেখুন তো এরপরে সুন্দর করে এভাবে সোজা সাইডে ভাঁজ করে এই যে আমি চিহ্ন দিয়ে রেখেছি চক দিয়ে, এই যে এখান থেকে কিন্তু সেলাইটা শুরু হবে। এই যে এখান থেকে সেলাই শুরু করতে হবে। প্রথমে একটি কেঁচা সেলাই দিয়ে তারপরে পুরোটাই সেলাই করে নিতে হবে। দেখুন তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুরা, আমার চ্যানেলে যারা একেবারে নতুন এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ, কেউ ভিডিওটি স্কিপ করে দেখবেন না, পুরোপুরি ভিডিও না দেখলে কিছুই বোঝা যায় না। তো আজকে এই পর্যন্তই, আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।